দেখতে পাচ্ছেন বাংলাদেশ যৌথ বাহিনী যে গ্রেপ্তার করেছে বহিরাগতদের আমি সেই করি এখানে যে ডং ডি লিমিটেড বিডি লিমিটেড ফ্যাক্টরি যে সকাল বহিরাগত যে হামলা এবং যে চালায় তাদেরকে সত্যতা না মিলিয়ে এবং উস্কানি দাতাদের গ্রেপ্তার করে এই গ্রেপ্তারদাতাদের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি

যে আসলে এই শিল্প শিল্প বহিরাগত সত্যি পুরীকৃত বহিরাগত বহিরাগত বহিরাগতদের প্রবেশে এই শিল্প নষ্ট হতে চলেছে আমি আমার লাইফের মধ্যে দেখা দেখানোর চেষ্টা করেছি এবং সত্য তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে সত্যিই বহিরাগত প্রবেশ করেছে আর এই বইরে প্রবেশ করেছে আমরা বাইরে শ্রমিকদের কাছে অনেক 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 শ্রমিকদের কাছে জানতে পেরেছি এখনো পর্যন্ত আওয়ামী লীগের ছত্রছায়া বেশ কিছু ব্যক্তি ঢুকছে এটা সত্য আমি সব তথ্য দেখানোর চেষ্টা করব চলে যাচ্ছি শ্রমিকদের কাছে আপনি আপনি কাট আমার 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 কারবি বাবা

আপনি এখানে চাকরি করেন ছয়তলায় চাকরি করেন কন্ট্রাক্টের কাজ করেন আচ্ছা ঠিক আছে যাক একজন সন্দেহজন ধরাই ছিল তাকে আপনাদের দেখানোর চেষ্টা করি এবং বহিরাগত যে শ্রমিকরা শ্রমিক সেজে যে ফ্যাক্টরিতে সকাল আটটার সময় এখানে উপস্থিত হয় উপস্থিত হয়ে শ্রমিকদের পরে যে এক প্রকার উত্তেজনা শুরু করে সেই উত্তেজনাতেই তাদেরকে আটক করা হয় সত্য তো না মিলিয়ে তাদের এখানে রাখা হয় প্রশাসনের এখানে যৌথ বাংলাদেশ যে যৌথ বাহিনী তাদেরকে এখানে রাখা হয় এবং এই বিষয় নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের আসলে তারা হস্তক্ষেপ করা হবে আমরা আরও জানতে পেরেছি যে এখানে শ্রমিক আপনারা কয়জন শ্রমিক তিনজন তিনজন শ্রমিক এখানে আছে এই ফ্যাক্টরিতে তারা এ করে কিন্তু তারা উস্কানি দাতা হিসেবে এখানে চিহ্নিত হয়েছে আমরা এই বিষয়টি একটু যাচাই বাছাই করে আপনাদেরকে জানাবো আর আমি বই বহিরাগত যারা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তোমার এই যে বাবা তোমার আমরা জানি যতটুকু তার বয়স দেখা যাচ্ছে সে একজন স্টুডেন্ট মানুষ তাকে এখানে ওমর আলী নামে একজন ব্যক্তি তাকে নিয়ে এসেছে হাজিরা হিসাবে মানে আপনারা যতটুকু জানতে পেরেছেন নিরাপত্তা কর্মী হিসেবে তাকে বাসা থেকে ডেকে নিয়ে আসে এবং এখানে নিয়ে আসার পরে একটি করে টি শার্ট দেয় তাদেরকে তোমাদের কি কালার টি শার্ট দিয়েছিল সাদা আপনার কি কালার দিয়েছিল আপনার কি কালার দিয়েছিল সত্যি কথা বল সাদা হোয়াইট কালার সাদা মানে সাদা মানে হোয়াইট একটি করে টি শার্ট দিয়েছিল বহিরাগত মানুষের এখানে এ করার জন্য তাদেরকে আটক করা হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাদেরকে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এখানে কি ফ্যাক্টরি টং লিওন ফ্যাশন বিডি লিভিডেড আইডি কার্ড তাদের আছে ডং লিওন বিডি ফ্যাশন লিমিটেড ফ্যাক্টরির যে বহিরাগত হামলা সেই বহিরাগতদের আটক করে এবং তারা সত্যতা মিলার কারণে তাদেরকে আটক করে রাখা হয় এটা হলো আশুলিয়া শিল্প অঞ্চল এলাকায় বাইফেল এর পিছনে এই শিল্প অঞ্চল এলাকায় অস্থিরতা শুরু হয়েছে আপনারা জানেন বিগত একমত জগৎ এই একমত জগৎ যে অস্থিরতা শুরু হয়েছে আজকে যে বহিরাগতরা যে আমরা খালি শুনে এসেছি বহিরাগত বহিরাগত সত্যতা মিলানোর কারণে প্রশাসন তাদেরকে আজকে এই যে বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করে এবং এখানে রাখা হয় দেখতে পাচ্ছেন হ্যান্ডকাপ লাগিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাদের গায়ে ছিল টি শার্ট সাদা নিরাপত্তা কর্মী হিসাবে এখানে নিরাপত্তা কর্মী হিসাবে আপনার ডেকে নিয়ে আসে যাদের তাদের সত্যতা আপনাকে কে ডেকে নিয়ে আসছিল আপনাকে কে ডেকে নিয়ে আসছিল কি হিসাবে ডাক দিয়েছিল আপনাকে কত টাকা করে দেবে বলছিল হাজির ও তাহলে কি বলে নিয়ে আসছে আপনি একজন ডাক দিয়েছে আপনি চলে আসছেন টাকা তো এখানে আপনি বলেন না যে আপনাকে ও বলছে কি বলছিল যেমনটাই জানেন যে আমরা কিন্তু সুরা পাঁচে আগস্ট স্বাধীন হওয়ার পরেও এখনও স্বাধীন হয় নাই শিল্প এলাকা যেমন তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসছে যেমন তো আমরা আপনারা জানতে পেরেছেন আমরা দেখানোর চেষ্টা করছি আমরা একটু চেষ্টা করব বাহিরের কথা বলা